বন্ধুরা, স্বাগতম কাজী অন্টারিও চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে Ninja Pro X L Foodi air ফ্রায়ারের operation সম্পর্কে কিছু বলবো। এটা আনবক্স করব এবং এটা ব্যবহার আপনাদেরকে দেখাবো। এই জিনিসটা আপনার অনেকটা ওভেনের মতো, কিন্তু ওভেনের মতো এত বেশি কারেন্ট খরচ হয় না, সময় এত বেশি নেয় না, দ্রুত হয় এবং বড় পরিবারের জন্য বেশ কাজে লাগে। শুধু যে দ্রুত হয় তা না, এক্ষেত্রে তেলও কম লাগে। প্রায় ষাট সত্তর ভাগ কম তেলে আপনি মচমচে করে রান্না করতে পারেন এবং খুব দ্রুত কাজটা শেষ হয়। ছোটোখাটো জিনিস না, বেশ বড় জিনিসও আপনি করতে পারেন। এক একসাথে বড় মুরগি, তারপর পিজা, পিজা একটা না দুটো, তারপর আলু, তারপর শাকসবজি ইত্যাদি। এই ওভেন বা এয়ার ফ্রায়ার অনেকগুলো ফাংশন থাকে, প্রায় আটটা দশটা ফাংশন আপনি সহজেই ব্যবহার করতে পারেন। কোনো ফলকে শুকানো, কোনো জিনিসকে আবার গরম করা যেটা মাইক্রো ওভেনে করেন, তারপর পিজা করা, ব্রয়েল করা, বেক করা, টোস্ট তৈরি করা, তারপর ফ্রাই করা, এয়ার ফ্রাই যাকে বলে, তারপর মুরগি রোস্ট করা ইত্যাদি অনেক কাজই দ্রুততার সাথে কম খরচে। এটাকে আপনি মাল্টি ফাংশন অ্যাপ্লায়েন্স বলতে পারেন। এতে এয়ার ফ্রাই হচ্ছে, ওভেনের কাজ হচ্ছে, টোস্টারের কাজ হচ্ছে, গরম করার কাজ হচ্ছে মাইক্রো ওভেনের মতো, সবজি করতে পারছেন, ভিতরে ফ্যান আছে। তবে সব সুবিধার মধ্যে আবার কিছু অসুবিধাও আছে, যেমন এটা একটু বেশ ভারী, কাউন্টারে অনেকটা স্পেস লাগবে, এই ফ্যানের দিকটা বিশেষ করে পরিষ্কার করতে কষ্ট হয়। আবার বাইরের সারফেসটা, বাইরের অংশটা একটু বেশি গরম হয় মনে হয়। এই দিকগুলো বিবেচনা করলে এই খারাপ দিক বলতে পারেন। সর্বোপরি এটা বেশ উপকারী। জন্য যে তেলগুলো পড়বে সেগুলোর জন্য ক্রাম ট্রে আসবে, তারপর একটা রোস্ট ট্রে ভিতরে থাকবে, একটা এয়ার ফ্রাই বাস্কেট আছে, আর দুইটা ওই যে তারের তৈরি ওয়্যার র্যাক, তারের তৈরি র্যাক থাকবে, দুইটা প্যান থাকবে যা বেকিং করার জন্য এবং রোস্ট করার জন্য।
ভিতরে দ্রুত ফ্যান আছে, এই ফ্যানটা দিয়ে বাতাসকে ঘোরায়, ভিতরে গরম বাতাসকে সমানভাবে চারিদিকে বন্টন করে। তাতে করে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, সবজি, তারপর এগুলো সমানভাবে মচমচে হয়, রান্না হয়, তেলও কম লাগে।
বন্ধুরা, এখন একটু অপারেশনটা দেখিয়ে দিই আপনাদের। এই
ফ্ল্যাগটা দিন, ফাংশনটা নির্বাচন করুন। ফাংশন নির্বাচন করা মানেই হচ্ছে তাপমাত্রা এবং সময় কতটুকু অটোমেটিক এসে যাবে। তারপর খাবারটা ঢোকান, দরজাটা বন্ধ করুন, তারপর ডান দিকের শেষের বাটনটা দাবান, চলতে শুরু করবে। Very simple.
এর সাথে সাথে টেম্পারেচার এবং টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন এখানে দেখেন এয়ার রোস্টে আছে, রোস্ট থেকে চলে গেল হোল রোস্টে। হোল রোস্টে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট থ্রি সেভেন্টি ফাইভ ফারেনহাইটে। আবার যদি আপনি এটা চাপ দেন, চাপ দিয়ে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আসলো রিহিট, রিহিট মাত্র দশ মিনিট দুইশো পঞ্চাশ ফারেনহাইটে। আবার যদি আপনি এখান থেকে গিয়ে আরেকটা ফাংশন করেন পিজা, আপনি পিজা তৈরি করছেন, পিজা তৈরি করলে পনেরো মিনিট লাগবে চা ফোর হান্ড্রেড ফারেনহাইটে। এটা হচ্ছে খুব সিম্পল অপারেশন। প্রথমে এই power button power button on করেন, অন করার সাথে সাথে দেখবেন এটা কোথায় আছে। এখানে দেখতে পাচ্ছেন রোস্টে আছে। এরপর অনেক কিছু এ করতে পারে, সেগুলো এখানে একটার পর একটা লেখা আছে। যাই হোক, এখন যদি আপনি হোল রোস্ট করেন তাহলে চার সাতচল্লিশ মিনিট এবং তিনশো পঁয়তাল্লিশ পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট। এটা এখন যদি আপনি মনে করেন হোল চিকেনটা আপনার অনেক বেশি শক্ত, আরও বেশি সময় লাগবে, তাহলে আপনি এখানে এখানে আসেন, একটা ক্লক সাইন আছে আর একটা টেম্পারেচার সাইন আছে, ছোট করে দেখা যাচ্ছে। এখানে যদি আপনি এটা কমান তাহলে আপনার টাইম কমে যাবে। এই যে দেখেন এখানে টাইম ফর্টি সেভেন আছে, টিপ দিলাম ফর্টি সিক্স হলো। আবার যদি টিপ দেন তাহলে হবে ফর্টি ফাইভ। এভাবে আপনি সময়টা কমাতে পারেন। আর টেম্পারেচারটা পাশেরটাই হচ্ছে টেম্পারেচার, উপর দিকে হচ্ছে বাড়বে, নিচের দিক হচ্ছে কমবে। এই যে টেম্পারেচার এখানে আছে থ্রি সিক্সটি ফাইভ, আমি এখন কমায় দিলাম, থ্রি সিক্সটি করে দিলাম। অতএব আপনার প্রয়োজন অনুসারে আপনি টেম্পারেচার ম্যানিপুলেট করতে পারেন, টাইম ম্যানিপুলেট করতে পারেন। তাহলে হোল রোস্টে forty seven minute, three seventy five degree Fahrenheit. এখন জাস্ট শেষের এই বাটনটা টিপ দিয়ে শুরু করে দেন। এই শুরু হয়ে গেল, শব্দ পাচ্ছেন ফ্যানের। আপনি যদি ভিতরে কিছুক্ষণ পর অবশ্য ভিতরের জিনিসটা কেমন হয়েছে, গরম হয়েছে কিনা, লাল হয়েছে কিনা, রঙ আসছে কিনা, জাস্ট আপনার কিউরিসিটি যদি হয় আপনি খুলেও দেখতে পারেন, অথবা এইটা এইখানে দেখেন এটা একটা লাইটের সাইন আছে, এই লাইটের সাইনটা টিপ দিবেন, তাহলে আলো জ্বলে যাবে। আর আপনি খুলেও দেখতে পারেন, কোনো বিপদের সম্ভাবনা নাই, কারণ এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখছেন শব্দ চলে গেল, ফ্যান বন্ধ হয়ে গেছে। এখন আপনি যখন দেখা হয়ে যাবে তখন আবার পুট it back, আবার চালু শুরু হয়ে গেল। অতএব
বন্ধুরা, যদিও র্যাকের নম্বরটা ডিসপ্লেতে ওঠে, তারপরও আপনাকে র্যাক সম্পর্কে কিছু ধারণা দিচ্ছি, কোনটা কোন ফুড কোন র্যাকে যাবে।
বড় পরিবারের জন্য বেশ কাজে লাগে।
এয়ার ফ্রাই যদি করতে চান, যেমন fries, chicken wings, nugget, frozen pizza, এইগুলো যদি করতে চান তাহলে আপনি টপ অথবা মিডল র্যাকে দেবেন আর ব্যবহার করবেন ফ্রাই বাস্কেটটা।
শুধু যে দ্রুত হয় তা নয়, এক্ষেত্রে তেলও কম প্রায় ষাট সত্তর ভাগ কম তেলে আপনি মজমচে রান্না করতে পারেন এবং খুব দ্রুত কাজটা শেষ হয়।
আর যদি বেক করেন কুকিজ, ব্রেড, বিস্কিট, তাহলে আপনি ওই বেকিং প্যানটা ব্যবহার করবেন মিডল র্যাকে।
ছোটোখাটো জিনিস না, বেশ বড় জিনিসও আপনি করতে পারেন।
আর যদি রোস্ট করতে চান তাহলে বটম অথবা মিডল র্যাকে ব্যবহার করবেন রোস্ট ট্রে দিয়ে চিকেন, বিফ, ভেজিটেবল ইত্যাদি।
ব্রেড একসাথে, বড় মুরগি, তারপর পিৎজা, পিৎজা একটা, দুটো, তারপর আলু, তারপর শাকসবজি ইত্যাদি।
আর যদি টোস্ট আর বেগেল টোস্ট করতে যান অথবা ব্রেড টোস্ট করেন তাহলে টপ র্যাকে রাখবেন এবং এটা ওয়্যার যেটা তার দিয়ে তার দিয়ে তৈরি র্যাক সেটাতে।
এই বার্গার এতে বেকিং
আর ব্রয়েল যদি করতে চান তাহলে যেমন ফিশ, স্টেক, চিজ ইত্যাদি, তাহলে আপনি রোস্ট ট্রেটা ব্যবহার করবেন।
প্রায় আটটা দশটা ফাংশন আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। যেমন মনে করেন কোনো ফলকে শুকানো, কোনো জিনিসকে ভাপানো,
আর এটা হিটিং এলিমেন্ট যেটা আছে সবচেয়ে উপরে কাছাকাছি আগুনের রাখবেন। আর বেকিং করার সময় শিট প্যান, অনেকটা অ্যালুমিনিয়াম ফয়েলের মতো, ওটা ব্যবহার করবেন।
তারপর পিৎজা।
আর গ্রিসি স্টাফের জন্য নিচে তো ক্রাম্প ট্রে আছেই।
এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা আজকের মতো। আপনাদের যদি উপকার হয় এই নিনজা এয়ার ফ্রায়ার ব্যবহারটা, তাহলে আমিও উপকৃত হব। ধন্যবাদ।